আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি তিক্ত অভিজ্ঞতা জানাবো। আমার মতো যারা অনেকেই কোথাও ঘুরতে গেলে বিপদে পড়েন, কোনো খাবার হোটেল নিয়ে, কোনো থাকার জায়গা নিয়ে, সে সম্পর্কে আজকে একটি ভিডিও হবে। আপনারা আমার যারা ফলোয়ার্স এবং শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা জানেন যে আমি এবং আমরা সাভার ক্রিয়েটিভ ট্রাস্টের যে সম্মানিত সদস্যবৃন্দ আছে, 10 জনের একটি টিম, আমরা গিয়েছিলাম সেই সিলেট এবং সে চায়ের রাজধানী মৌলভীবাজার শ্রীমঙ্গলে। তো এখানে গিয়ে কিছু কিছু তিক্ত অভিজ্ঞতা হলো, যে অভিজ্ঞতাগুলো আমি চাচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারও আমার মতো একটি অভিজ্ঞতা হবে এবং আপনি সেখান থেকে চাইলে একটু রেহাই পেতে পারেন। জাস্ট এজন্য আপনাদের সাথে এটা শেয়ার করা। ফার্স্ট হচ্ছে, সংক্ষেপে বলি, প্রথমে সিলেট এই অঞ্চল ঘুইরা তারপরে হচ্ছে মৌলভীবাজারে যাই আমরা। যাওয়ার পরে পরের দিন যাওয়ার পরে আমরা ভাবলাম যে আসলে বিভিন্ন নেট বা বিভিন্ন কিছুতে সার্চ করলাম যে আসলে মৌলভীবাজারের সবথেকে ভালো হোটেল কোনটি, অর্থাৎ কোন হোটেলে আমরা ভালো খাবার পেতে পারি বা কোন খাবারটি আমাদের জন্য সুস্বাদু হতে পারে, যেহেতু আমরা একটু ট্যুরে গেছি একটু ভালো খাবারের জন্য। তো তারপরে আমরা দেখলাম যে পানসির অনেক জায়গায় শাখা আছে, অনেক জায়গায় নেই। তারপরে দেখলাম আমাদের সামনে, অর্থাৎ আমরা ছিলাম মৌলভীবাজারের কুসুমবাগে, যারা ওখানের স্থানীয় লোক তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে কুসুমবাগটা কোথায়, শহরেই, বাস স্ট্যান্ডের একটু কাছেই। তো সেখানে আমরা একটি হোটেলে ছিলাম, একটু ভালো মানের হোটেলই। তার পাশেই সামনেই ছিল পাঁচ ভাই হোটেল, খাবারের যে হোটেল রেস্টুরেন্ট। তো সেখানে যাওয়ার পরে আপনি বিশেষ করেন আমরা আসলে নামি দামি হোটেলে অনেক সময় যাই, যাওয়ার পরে আপনারা দেখবেন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হোটেলের এই পর্দাটিও আমি দিয়ে দিয়েছি, ভিডিওটি একটু ভিডিও হোটেলের যে ওয়েটার ছিল তাদেরকে দিয়ে করিয়েছি, কারণ হচ্ছে যদি ভিডিওটি না দেই হয়তোবা হোটেল কর্তৃপক্ষ বা আপনারা ভাবতে পারেন যে আসলে ওনারা খান নাই বা ওনারা ওখানে যান নাই, হয়তোবা তাদের বিরুদ্ধে আমরা ক্লেম করছি, আমরা অযথা তাদেরকে ব্লেম দিচ্ছি, এরকম হইতে পারে বিষয়টি। বিশ্বাস করেন। তো সারাদিন ঘোরার পরে সেই হোটেল থেকে একটু রেস্ট নেওয়ার পরে আমাদের হোটেল থেকে, আবাসিক হোটেল থেকে আমরা খাবার হোটেলে আসলাম। সেখানে আসার পরে ভাই এই দেখেন আমরা খাচ্ছি, সেখানে আপনার হচ্ছে খাবার দিচ্ছে। আমরা ওই দিন বোয়াল মাছ প্লাস হচ্ছে আমরা ডাল, তারপরে হচ্ছে ভাত, আরও কয়েকটি সবজি টবজি, আপনি বিশ্বাস করেন পুরো খাবারটা ছিল একদম ঠান্ডা, অর্থাৎ মানে একদম বরফের মতো শীতল হয়ে গেলে যা হয়। আমার মনে হয় চাল অনেক আগে রান্না করে রাখছে, ভাত রান্না করে রাখছে, তারপরে মাছ তো চাইলে কি তারা একটু গরম করতে পারতো না, চাই ডালটা গরম করতে পারতো না? এত টাকা নেয় গ্রাহকের কাছ থেকে। উল্টো এদের যে মেসিয়ার আছে বা এদের যে ওয়েটার আছে তাদের সাথে বললে তারা অন্যরকম একটি বিহেভ করে, যেটি খুবই অন্য ধরনের, যে আমাদের এটা এরকমই। আসলে তারা একটু নাম কামানোর পরে যখন দেখে যে অনেক মানুষ তাদের কাছে যাচ্ছে, আমাদের মতো যারা মফিজ আছে, যারা নাম দেখে সবসময় যাওয়ার চেষ্টা করে, একটু ভালো খুঁজে, তাদের কপালে মনে হয় এরকম দুর্গতি থাকে, তারা এরকম ব্যবহারের শিকারই কিন্তু হয়। আসলে আপনারা যারা যাবেন হোটেলে, আগে যাওয়ার সময় ভাতটা ঠান্ডা বা গরম আছে কি না এটা দেখে নেবেন, তরকারির সাইজটা দেখে নেবেন, এবং অনেক সময় দেখা যায় যে বড় ছোট অনেক মাছের পিসের ব্যাপার থাকে। যারা হোটেল কর্তৃপক্ষ অনেক সময় এরকম প্রতারণা করে থাকে। তো এটা আমি একটা চ্যালেঞ্জিং বিষয়, এই জন্য আমি এটা তাদের ভিডিওটি আমি আপনাদের পাশে ছোট আকারে দিয়ে দিলাম। কারণ হচ্ছে অনেকে এটা হয়তো বা বলতে পারে যে এটা মিথ্যে অভিযোগ, আপনারা যান নাই, খান নাই, এ ধরনের ব্লেম করা ঠিক না। আসলে হচ্ছে যে এটা কখনো প্রত্যাশিত না। যারা ট্যুরিস্ট, যারা পর্যটক, তারা কিন্তু একটা জায়গায় একটু আনন্দ করার জন্য, একটু হাঁফ ছাড়ার জন্য, একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলার জন্য কিন্তু তারা সেখানে যায়। যাদের কাছে যায়, যে স্বাগতিক যারা থাকে, যারা হোস্ট থাকে, তাদের পক্ষ থেকে এই ধরনের আচরণ আসলে কখনোই প্রত্যাশা করা যায় না। কারণ ভালো ভালো হোটেলে খেতে গেলে আসলে অনেক টাকা ব্যয় করতে হয়, অনেক টাকা পকেট থেকে খরচ হয়। তারপরে যদি এই অবস্থা হয়, খাবার দাবার খেয়ে যদি শান্তি পাওয়া না যায়, সেখানে যদি আসলে এরকম অবস্থা হয়, তো আশা করি এই পাঁচ ভাই হোটেলের ব্যাপারে সবাই সচেতন থাকবেন। এ ব্যাপারে সবাই বিষয়টা বিবেচনায় রাখবেন এবং যেখানেই যান এগুলা অবশ্যই দেখে তারপরে সেখানে খাওয়া দাওয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম।